হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের video এটা, আর পোস্ট করব হচ্ছে বৃহস্পতিবার। তো মঙ্গলবারে আমি খুব সকাল সকাল উঠেছিলাম ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমেই চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে তোমরা তো দেখতেই পেলে ডিম সেদ্ধ বসিয়েছি আর আলু সিদ্ধ ভাত আমার হয়ে গেছে। আর প্রত্যেক দিন সকালবেলা আমি কিন্তু আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাতটাই করে থাকি, কারণ আমাদের রুটিটা খুব একটা কেউ পছন্দ করে না, তাই আমি ভাত রান্না করি। আর ছেলে মেয়েরা যেহেতু কলেজে যায়, তো ওই কারণে ভাতটাই আমি করে থাকি। তো তারপরে দেখো আমার কর্তামশাই গিয়েছিল বাজারে মাছ আনতে। তো রোড স্টেশনের বাজারটা একটু ছোট, তো ওখানে খুব একটা ভালো মাছ পাওয়া যায় না। তো তারপরে মাছ না নিয়ে এই যে কিছু মুদিখানা বাজার আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, তো সেগুলোই এনে রেখে আবার কিন্তু গেছে মাছ আনতে। তো আমি ভাবলাম যে এদিকে যে কাজগুলো হয়ে গেছে এবার আমি এইগুলো জায়গা মতো গুছিয়ে রাখি। তারপরে তো এখনও অনেক কাজ আছে, তো সকালের আশেপাশে কাজ এখনও আমার সেরকম কিছু হয়নি। তো তারপরে দেখো এই মুড়ি বলো বিস্কুট বলো যাবতীয় জিনিসগুলো আমি কিন্তু জায়গা মতন এখন গুছিয়ে নেব। আর আমি কাজগুলো সবসময় গুছিয়ে করতেই ভালোবাসি। তো তারপরে দেখো এই যে কিশমিশটা তোমরা দেখছো, এই কিশমিশটা হচ্ছে আমার মেয়ের জন্য আনা হয়। কিশমিশ বলো, বাদাম বলো আর খেজুর বলো, এইগুলো আমার মেয়ের জন্যই আনা হয়। ছেলেটা খুব একটা খেতে চায় না, ওর খাবার মানে এই খাবারগুলো দেখলে পরেই ওর রাগ হয়ে যায়, যদি সকালে ওকে দিতে যায় তো কিছুতেই খাবে না। তো যাই হোক, আমি মেয়ের জন্যই এগুলো মেয়ে খায় আর ওর বাবাও খায়, তো ওদের জন্যই এগুলো আনা। তো তারপরে দেখো বিস্কুটগুলো আমি কিন্তু জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই বিস্কুটটা আমার ছেলে খুব পছন্দ করে, তো ওই জন্য এই বিস্কুটটাই বেশিরভাগ আমাদের আনা হয়। তো এটা কিন্তু দেখে মনে হচ্ছে নোনতা বিস্কুট, নোনতা বিস্কুট আদেও না। বিস্কুটটা যেন কীরকম একটু মানে কি বলবো, মিষ্টিটাও কম আছে, খেতে বেশ ভালো লাগে। তো তারপরে চলো জিনিসগুলো আমার জায়গা মতন সব রাখা হয়ে গেল, গুছিয়ে রেখে এবার যাব আমি অন্য কাজে। তো তারপরে দেখো ওই যে বললাম যে মেয়ের জন্যে এই খাবারগুলো আনা, তো প্রত্যেক দিন ওর বাবা মেয়ের জন্যে ছোলা, বাদাম আর আমন্ড আর হচ্ছে খেজুর, এইগুলো আর কি সকালবেলা ওর বাবা রেডি করে রেখে যায়। আর পরের কাজটা হলো আমার এই যে বাদামের যে খোসাটা ছাড়িয়ে রাখতে হবে, তারপরে খেজুরের উপরে যে একটা মানে খোসা মতো থাকে সেটা ফেলে দিতে হবে, কারণ ও মানে নিজে এগুলো করবে না, যদি নিজে করে খেতে হয় ও টুক করে ফেলে দেয়। তো ওই কারণেই আমি রেডি করে রাখি। মেয়ে উঠে গেছে তাই ওর খাবারটা আমি রেডি করছি। তো এখানে এমন কিছু নেই, ওই যে বললাম ছোলা ভেজানো ছিল, ছোলা বাদাম আছে, দুই থেকে চারটে মনে হয় আমন্ড আছে, আর হচ্ছে খেজুর। তো তারপরে দেখো ওর খাবারটা রেডি করে দিয়ে আমি এবার ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমি রান্নাঘরটা ঝাড় দিচ্ছি, আর সকালবেলা উঠে কিন্তু একবার রান্নাঘর ঝাড় দিয়েছি, ওই যে বললাম না মানে খেজুরের যে খোসাগুলো, তারপরে তোমার আমন ওর খোসাটাও আমি ছাড়িয়ে দিই। তো ওই জন্যে ভাবলাম যে আরেকবার ঝাড় দিয়েই নিই, বাদবাকি ঘরগুলো এখনও ঝাড় দেওয়া হয়নি। আর যেহেতু রান্নাঘরে আমি সকালে রান্নাটা বসাবো, তো সকালে রান্নাঘরটা একবার ঝাড় দিয়েই নিই আমি। তো তারপরে দেখো ঝাড় ঝুড় দেওয়ার কাজ কমপ্লিট করে নিয়ে চলে এলাম। এই যে বাজার থেকে চলে এসেছে আমার কর্তামশাই। তো আজকে বাজার থেকে এনেছে হচ্ছে রিঠে মাছ। তো মাছটা আমি প্যাকেট থেকে ঢেলে নিলাম। সবসময় যখনই মানে মাছ নিয়ে আসে তখনই আমাকে আগে বলবে প্যাকেট থেকে নামাও মাছ। তো ওই কাজটা আগে করে নিলাম। আর এই মাছগুলো হচ্ছে ছোটো ছোটো বাটা মাছ। আর এই মাছটা হচ্ছে আমার বিড়ালের জন্য, একটা বিড়াল আছে আমার বাড়িতে, তো ওর জন্য এই মাছগুলো এনে রেখেছি, ফ্রিজে রেখে দিই, বেশ কিছুদিন হয়ে যাবে। তো তারপরে দেখো কিছু ফলও এনেছিল বাজার থেকে, তো ফলগুলোও আমি মানে জায়গা মতন রেখে দিচ্ছি। তো এগুলো আমি ধুয়ে নেব। তো ধোয়াটা আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ সমস্ত কাজ যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তবুও আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, তাই তোমাদেরকে বলছি তোমরা স্কিপ না করে আমার ভিডিওটা একটু পুরো দেখে দিও প্লিজ। আর যদি তোমাদের আমার এই ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো তারপরে দেখো একটা বেল এনেছিল, তো বেলটা আমি ভাবলাম যে এখন তুলে রাখি, যেহেতু আমার কাজ মানে হাতে আর বেশি কাজ ছিল না, সমস্ত কাজ আমি করে ফেলেছিলাম, তো সময় ছিল হাতে অনেকটাই, তাই ভাবলাম যে বেলটা ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, পরে যখন বাড়ি আসবে তখন মানে বেলের শরবত বানিয়ে সবাই খাবো। তো ওই জন্য আমি বেলটাও তুলে রাখলাম। তো বেলটা তুলে এবার যাব মানে ফ্রিজে রেখে দেবো। আর বেলটা একটু মানে কি বলবো কেমন যেন হয়ে গেছিলো, তো সেইটুকু ফেলে দিলাম। তো তারপরে দেখো আমার ছেলে চলে গেছে কলেজে, তো ভাবলাম আমি বিছানাটা এবার গুছিয়ে নিই। তো তারপরে দেখো এই যে আমার মানে পাহারাদার সবসময় ইনি এখানেই থাকে, এর নাম হচ্ছে রাজা। তো তারপরে দেখো ডাস্টিংয়ের কাজ এই ঘরের একটু করে নিচ্ছি। আমার টিভিটা আর শোকেসটা একটু হালকা মুছে নেব, এখনও ঘর মোছা হয়নি, অনেক কাজ এখনও পড়ে আছে। তো যাই হোক সেগুলোই তোমাদের সঙ্গে একটু ছোট ছোট করে শেয়ার করছি, তোমরা দেখো সারাদিনে আমার সংসারে কি কি কাজ থাকে। তো সব কাজ অবশ্যই তোমাদের দেখাবো না। তো তারপরে দেখো ওদিকে ডাস্টিংয়ের কাজ আমার হয়ে গেছে। তারপরে এলাম জামা কাপড় কেচে ছাদে। তো জামা কাপড়গুলো মেলে আবার নিচে গিয়ে ঘর মোছা বাকি আছে এখনও, ঘরগুলো মুছবো, তারপরে যাব রান্নাবান্নার কাজে। তো ছাদে জামা কাপড় মেলতে এসে তোমাদের একটু আশপাশের মানে আমার বাড়ির চারপাশের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছিল। তো তারপরে দেখো জামা কাপড় মেলে নিচে এলাম। নিচে এসে এবার আমার মানে লাস্ট এই কাজটাই বাকি ছিল। তো দেখো আমার আবার খাটের নিচে ওই যে কেউ একজন ছিল, তোমরা অবশ্যই দেখেছো। তো তারপরে চলো ঘর মোছার কাজ আমার কমপ্লিট। তারপরে এলাম এই যে মাছটা আগেই ধোয়া হয়ে গেছিলো, তো মাছ ধুয়ে নিয়েছি। আর যেহেতু রিঠা মাছ বলে, তোমরা কে কী নামে এই মাছ মানে চেনো আমি জানি না, আমরা রিঠা মাছ বলি। মানে এই মাছটাকে আঁশবিহীন মাছ, মানে আঁশ নেই এর গায়ে। তো এই মাছ যখন ভাজি না তখন কিন্তু খুব ফাটে। তো অনেকের মুখেই শুনেছি যে এই মাছটা যখন ভাজবে তার আগে লবণ হলুদ সাথে একটু তেল দিয়ে মেখে নেবে, তাহলে মাছটা নাকি কম ফাটে। তো মাছটা কম ফাটে ঠিকই, তবু আমার ভীষণ ভয় লাগে এই রিঠা মাছ ভাজতে গেলে পরে, কম আর কোথায় ফাটে, ফাটে তো। তো তারপরে দেখো আমি মেখে অনেকক্ষণই রেখে দিয়েছিলাম। তো তারপরে এই যে মাছগুলো সব ভাজাও হয়ে গেছে। এদিকে মাছের ঝোল করব সেটাও বসিয়ে দিয়েছি, তার সাথে আলুগুলো ভেজে নিয়েছি, রেখে দিয়েছি। তো এবার আমি দুপুরের মানে মাছের ঝোলটা কিভাবে রান্না করছি সেটাই একটু মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখো আমি এই রিঠে মাছটা কিন্তু সমস্ত মশলা দিয়েই রান্না করি, একদম মাংসের মতো করে। আমি সব মাছে এই পেঁয়াজ রসুনটা ব্যবহার করি না, কিন্তু রিঠে মাছটাতে আমি পেঁয়াজ রসুন মানে মাংসে যতগুলো মশলা লাগে আমি এই রিঠে মাছটাতে ততটাই মানে সেই সব মশলা ব্যবহার করি। তো তারপরে দেখো মাছের ঝোল মানে মাছটা আমার প্রায় হওয়ার মুখে। আর রিঠে মাছটা খুব একটা ঝোল আমি করি না, সবসময়ই একটু কম মানে ঝোল রাখার চেষ্টা করি। তো তারপরে দেখো রান্নাগুলো তোমাদের শেয়ার করছি সব শেষে। তো এদিকে মাছের ঝোল আর ওদিকে ছেলের জন্য ডিম রান্না করেছিলাম, ছেলে যেহেতু মাছ খায় না। আর ওদিকে আছে ভেন্ডি, তো আলু দিয়ে একটা তরকারি, আর আছে আমের চাটনি। তো আমার রান্নাগুলো কেমন লাগছে একটু দেখো, দেখে জানিও। তারপরে আমি স্নান করে চলে এলাম, স্নান পুজো সেরে এবার আমি খাবো, কারণ ওদের খাওয়া হয়ে গেছে। আর আমার এখন বেশ কিছুদিন হয়ে গেল খেতে খেতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে আমি খাবার নিয়ে চলে এসেছি, এবার আমি খেয়ে নেবো। আর আমি এদিকে মানে খেতে খেতেই দেখছি মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে এবার এলাম ছাদে। আর মেঘলা ওয়েদার হলেও মাঝে মাঝে যে রোদ্দুরটা মানে আসছিল না, ওই রোদের ঝলকানিতে দেখো কত সুন্দর লাগছে আমার এই ছোট্ট ছাদ বাগানটা। তো আজকে যেহেতু এই একটা ফুল ফুটেছিল, যার জন্য আমি ফুলটা তুলিনি গাছ থেকে, তো সেই ফুলটাই তোমাদের একটু দেখালাম। আর আমার এই ছোট্ট ছাদ বাগানটা তোমরা দেখো। আর চলো তোমাদের দেখাবো আমার মৌসুম্বি লেবু গাছে এবারও কত লেবু এসেছে। তো অনেক পড়ে গেছে, মানে ফুল যখন ধরেছিল তখন ওই এক মানে পাখিতে এসে না পোকা খেত না কি কি জানি ফুলগুলো সব ফেলে দিত, তো অনেক লেবুই পড়ে গেছে। যাওয়ার পরও বেশ কিছু লেবু আছে গাছে। তো তোমাদের এই ছোট্টবেলায় একবার দেখালাম, আর যখন বড় হয়ে যাবে লেবুগুলো তখন একবার দেখাবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও।